হ্যালো এভরিওয়ান, আজকের আমি বা যে অবস্থায় ছিলাম সে অবস্থায় ভিডিওটা অন করে দিলাম, ঠিক আছে। এখানে একটা খুশির খবর ছিল, ঠিক আছে। খুশির খবর এই কি, আমার একটা বন্ধু ছিল, ঠিক আছে। দু হাজার একুশ সালে যখন ভাইজান যখন পার্টিটা গঠন করলো না, তখন ওর সাথে আমার আস্তে আস্তে কাটটি শুরু হয়ে গেলো, মানে ঝগড়া আরম্ভ হয়ে গেলো, ঠিক আছে। ঝগড়া কি, আমি ভাইজানকে সাপোর্ট করি, naushad siddiqui ভাইজানকে সাপোর্ট করি, এটা আমরা একসাথেই ভাইজানের সংগঠন করতাম। যখনই ভাইজান দলটা গঠন করি তখন থেকে বিরোধী হয়ে গেলো। তখন নানা রকম জ্ঞান দিতে থাকলো, ঠিক আছে, এই এই সেই হ্যান ত্যান আমাকে এ করছিল, কিন্তু আমি ওর কথা নিতাম না, ঠিক আছে। আমি ওকে উল্টো করে বোঝাতাম, ঠিক আছে। এই করে বনতো না দুজনের মধ্যে কোনো রকমভাবে। তো আজকে হঠাৎ করে সে আমাকে ফোন করে বলছে, আর এমনকি সে ভাইজান না ভাইজানকে আব্বাস সিদ্দিকী ভাইজানের নাম ভীষণ উল্টোপাল্টা বলতো অনেকের সাথে, ঠিক আছে। আমার খারাপ লাগতো, কিন্তু ওর সাথে টোটালি ঘোরাই বন্ধ করে দিয়েছিলাম। আমি বলেছিলাম একদিন তোর ভুল ভাঙবে, সেদিন কিন্তু আসতে হবে। তো সে আজকে হঠাৎ করে আমার কাছে ফোন করেছে, বলছে ভাই চারিদিকে যা অবস্থা দেখতে পাচ্ছি ভীষণ খারাপ, হ্যান ত্যান নানা রকম বলছে। আমি বলছি, হ্যাঁ তা কী কী বিষয় সেটা বল। বলছে তুই ঠিক ছিলি, ভাইজানটাই ঠিক আছে, ভাইজানরা যদি আজকে naushad siddiqui ভাইজান যদি না আজকে এই জায়গায় থাকতো তাহলে মুসলিমদের প্রতিবাদ করার কেউ থাকতো না, ঠিক আছে। তো এইসব বিষয়গুলো আমাকে কিছু কথা বললো, ঠিক আছে। তাই আমি বললাম তা কী বলতে চাচ্ছিস? তা বলছে আজ থেকে আমি ভাইজানের হয়ে কাজ করবো, ভাইজানের দলেই থাকবো, ঠিক আছে। আমি সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, তুই একসময় যা বলেছিলিস, হ্যাঁ। তো বললো ভুলভ্রান্তি তো মানুষকে হয়। আমি বলছি হ্যাঁ, অনেকেই সত্যি কথা বলতে কি এখন অনেকই অনেক ছেলেপিলে, সেসব ছেলেপিলে কোনো ভাইজানের কঠোর বিরোধী ছিল, কঠোর সেই লেভেলের বিরোধী, তারাও ফেরত আসছে, তারাও ভুল বুঝতে পারছে, ভাঙছে। আর যাদের এখনও ভুল ভাঙেনি তাদের আগামী দু তিন বছরের মধ্যে তাদের ভুল ভেঙে যাবে। কেন যখন চোখ দিয়ে ধোঁয়া বেরিয়ে যাবে তখনই ভুলটা ভাঙবে, ঠিক আছে। তো ফিরে আসো, ফিরে আসো। আর এটা অরিজিনালি আমার জন্য ভীষণ একটা খুশির খবর, কেন একটু হলে মাথায় ঢুকেছে, বুঝেছে, তাই সে সে নিজের ঘরে ফিরে আসছে। তো welcome, ফিরে আসো বন্ধু, একসাথে দেখা হবে, চলো।